Alipurduar জেলার মাদারিহাট দক্ষিণ খয়েরবাড়িতে সোমবার রাতে হাতির হানায় ক্ষতিগ্রস্ত হলো পাঁচটি বাড়ি। স্থানীয়রা জানান, খয়েরবাড়ি ফরেস্ট থেকে বেরিয়ে একটি দলছুট দাতাল হাতি সোমবার রাত বারোটা নাগাদ এলাকায় হানা দেয়। কয়েক ঘন্টা পর ফের হাতিটি এলাকায় ঢুকে পড়ে। ঘরে রাখা চাল সহ যাবতীয় খাদ্য সামগ্রী সাবাড় করে হাতিটি। ভুক্তভোগীদের অভিযোগ, প্রায় প্রতি রাতেই এলাকায় হানা দিচ্ছে হাতিটি। সোমবার রাতে এলাকায় ধান ক্ষেতগুলিও ক্ষতিগ্রস্ত হয়েছে হাতির হানায়। মঙ্গলবার সকাল নটা নাগাদ কি বললেন হাতির হানায় ক্ষতিগ্রস্ত এক ব্যক্তি, শুনে নেওয়া যাক।
এক এই এক মাসের মধ্যে ধান সান ধান ছিল। কালকে রাত্রে চারটার সময় আসছিল।
কয়টা হাতি?
একটা ছিল।
গত সপ্তাহে তো ধান খেয়েছে, কালকে রাতে পেয়েছে কিছু?
কালকে রাতে তো পাইনি।
আপনারা কোথায় ছিলেন তখন?
ওই বাড়িতে।
আপনার নাম?
লেরিয়া মুন্ডা।